হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইবার আসলে একই সাথে তিনটা ওকেশন পড়ে গিয়েছিল, পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে আর হচ্ছে কদর। তো সবই আসলে একসাথে হয়ে গিয়েছে। কোনটা রেখে মানুষ যে কোনটা সেলিব্রেট করবে ওইটাই আসলে কোনো কুল পাচ্ছিল না। তো ওই দিন আসলে আমরা তিনজন, সামিয়ার আম্মু যেহেতু অসুস্থ তো আপু যেতে পারেনি, আর আমার শাশুড়ি হচ্ছে রোজা রেখেছিল, তাই আমরা তিনজন, আমার শ্বশুর, আমি আর আমার ভাগ্নি মিলে চলে যাচ্ছিলাম ঘোরার জন্য। যেহেতু তাদেরকে বাসায় রেখে এসেছি তাই আমরা বেশি দূরে যাইনি, এগারো নাম্বার গিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, ঢুকতে এমন সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম ছিল। আর ফুয়াদ তো মাছ দেখে একদম মহা খুশি হয়ে গিয়েছিল। সে তো মাছগুলি ধরার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। আমি বলছিলাম যে আসলে এটা ধরা যাবে না, কিন্তু তারপরও বাচ্চা মানুষ তো, তার যেটা আসলে ধরার ইচ্ছা হয় ওইটাই ধরবে। আর রেস্টুরেন্টটা বেশ বড় ছিল, আপনারা ওপর নিচ সব জায়গায় বসতে পারবেন, বসার অ্যারেঞ্জমেন্টও অনেক ভালো ছিল। তো ফার্স্টে ভাবলাম যে আমরা একটু ঘোরাঘুরি করে নিই, এরপরে আসলে কি খাবার অর্ডার দেওয়া যায় সেটা দিব। তো এইখানে আসলে কিছু চেয়ার উঠিয়ে রাখা হয়েছে, যেহেতু ওই দিন ভালোবাসা দিবস ছিল তাই অনেকে আসলে চেয়ার বুক করে রেখেছিল, তাদের প্রিয়জনদের জন্য খুব সুন্দর করে টেবিলও সাজিয়ে রেখেছিল। তো নিচের তলায় আমরা ঘোরাঘুরি পরে চলে গেলাম উপর থেকে দেখতে যে আসলে উপরে কি আছে। যারা ছবি তুলতে পাগল তারা তো এখানে এসে একদম ইচ্ছে মতো ছবি তুলতে পারবে। আর আমাদের সামিয়া বুড়ি যে কয় হাজারটা ছবি তুলেছে তার তো কোনো হুঁশই নেই, সে তো ছবি তুলতে আছে তো তুলতেই আছে। আর ওই যে দেখুন ফুয়াদের দাদাই আর ফুয়াদ ঘুরছে নিচে, আর আমরা চলে এসেছিলাম ওপরে। ওপর থেকে সব কিছু আসলে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, কিন্তু যেহেতু ওপরে ওরকম কোনো সাজানো নেই তাই তেমন একটা ভালোও লাগছিল না। আর লোকজন তো একদমই নেই, যারা একদম কাপল ছিল তারাই শুধুমাত্র ছিল। তো এখানে হচ্ছে সামিয়া একটু ঢং করে নিল। আর একটা মজার বিষয় হচ্ছে আপনারা এখান থেকে কিছুক্ষণ পরপরই মেট্রো দেখতে পারবেন। আমরা যতক্ষণ বসেছিলাম কিছুক্ষণ পরপরই আসলে মেট্রো যাচ্ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। এই যে দেখুন এখানে কোনো একজন প্রিয় মানুষ তার প্রিয় মানুষের জন্য খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এইদিকে দেখুন ফুয়াদের কাণ্ড, ও মাছ ধরার জন্য আসলে কেমন যে করছে। ও এরকম মাছের জন্য পাগল হয়ে যায় দেখে আমি ওকে মাছও এনে দিয়েছিলাম, কিন্তু ও রাখতে পারেনি। আর এই যে দেখুন বলতে না বলতে একটা মেট্রো চলে যাচ্ছে। আর এখানে আমি বসেছিলাম ছবি তোলার জন্য, তো মেট্রো যাচ্ছে দেখে হচ্ছে আমার ভাগ্নে একটু ভিডিও করে নিয়েছে। আর ফুয়াদ এখানে ছোট্ট বাচ্চাদের টেবিল পেয়ে বসে পড়েছিল। আর এই যে দেখুন ছবি তুলতে না তুলতে আরও একটা চলে এসেছিল মেট্রো।
যেহেতু আমরা দুজনেই গিয়েছিলাম তাই আমাদের ছবি তুলে দেওয়ার মতো দুজনের কেউই ছিল না, তাই দুজনেই আমরা একটু সামনে থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো এদিকে ছবি তুলতে তুলতে আর ঘোরাফেরা করতে করতে হচ্ছে আমাদের খাবার চলে এসেছিল। খাবারটার কথা কি বলবো, আসলে দুইটা আইটেম নিয়েছিলাম আমরা, দুইটাতেই হচ্ছে লবণ খুব প্রচুর পরিমাণে ছিল। তো কী করবো, আমরা আসলে বেশি ক্ষুধার্ত ছিলাম তাই ওইভাবেই খেয়ে ফেলি। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এদিকে সব লাইটসগুলিও অন করে দেওয়া হয়, আর যখন লাইটগুলি জ্বালানো হয় তখন আরও বেশি সুন্দর লাগছিল। তাই ভাবলাম এখান দিয়ে লাস্ট একবার একটু ঘুরে ভিডিও করে নেই। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, আপনারা চাইলে এখানে বাফেও খেতে পারবেন, সেটা হচ্ছে এইটার নিচতলায় আছে। তো দেখুন এখানে হচ্ছে আরও একটা টেবিল সাজিয়ে রেখেছিল। যেহেতু আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান হয়ে যাবে তাই জায়গাটা একটু ফাঁকা ছিল, এই জন্য আমরা একটু মনের মতো করে ভিডিও করতে পেরেছিলাম। এরপরে আমরা ফিশ দেখতে দেখতে আবার বের হয়ে গেলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরাও শেষ, এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। এই বাচ্চাটা যে কবে আমার পেছন ছাড়বে, দিব্যি ওর আপুর হাত ধরে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ পরেই তার মনে পড়লো যে তার মা কোথায়, অমনি তার আপুর হাত ছেড়ে দিয়ে আবার সাথে সাথে তার মায়ের হাত ধরলো। বাচ্চাদের নিয়ে এই হচ্ছে এক মুসিবত, যাব একদিকে আর ওরা যাবে আরেকদিকে। ওদের তো কোনো বাধাই নেই, যেদিকে ইচ্ছা ওরা ওইদিকেই যেতে চায়। কিন্তু কি আর করব বলুন, ওরা যেতে চাইলেই তো আর ওদেরকে যেতে দেওয়া যে যায় না। তো এরপর আসলে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম, রিক্সা দিয়ে আসলে আমরা তিনজন একদম ফুরসে চলে আসছি। তো এটাই ছিল আমাদের ঘোরাফেরা। ও বাই the way, আমি কিন্তু বাসায় এসে একটা খুব সুন্দর সারপ্রাইজও পেয়েছি। জীবনে আসলে আমরা কি করলাম বলুন, আজ পর্যন্ত এরকম করে বাইকে ঘোরার কোনো সামর্থ্যই হলো না। কাউকে পেলামই না এরকম করে কারো বাইকে যে উঠে বসবো আর ঘুরবো, ওইরকম কপাল আসলে আমাদের নেই। জানি না আর কার কার আছে, তবে আমার তো পার্সোনালি নেই, সেটা একদম শিওর হয়ে যান। তো এরপরে আসলে রাস্তায় সব কিছু দেখতে দেখতে আমরা বাসায় চলে এসেছিলাম। আর বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড এতগুলি ফুল কিনে আসলে ভিডিও করে আমাকে দিয়েছে। যেহেতু সামনে সামনে নেই তাই কি করব, ফোনই হচ্ছে আমাদের একমাত্র ভরসা। তো এরপরে হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস দরকার ছিল আর খুব প্রয়োজনও। ভিডিও যারা করে তাদের আসলে অনেক কিছু লাগে, তো আমি যেহেতু অল্প অল্প করে ভিডিও করি তাই আমার ওরকম কিছু প্রয়োজন হয় না, কিন্তু খুব বেশি প্রয়োজন ছিল একটা স্ট্যান্ডের। তো আমার হাজব্যান্ড আমাকে একটা গিম্বল গিফট করে।
এই হচ্ছে গিম্বালটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার অনেক কাজে লাগে, আসলে আমাকে অনেক উৎসাহ দেয়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো আল্লাহ হাফিজ।